মাত্র ৮ হাজারে বাংলাদেশের সেরা একটি স্মার্টফোন, তাও আবার আইফোনের মতো দেখতে। আজকে এই ফোনটার আনবক্সিং এবং রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো বক্সটাকে খুলে দেখা যাক। ওয়াও, মনে হচ্ছে অনেক সুন্দর কিছু একটা পাওয়া যাবে। প্রথমে রয়েছে মোবাইল ফোন, আর এটা দেখতে এক কথায় অসাধারণ। আচ্ছা, এরপর দেখি কি কি থাকছে। ও, এটা তো ব্যাক কভার। ৮ হাজারের ফোনে আবার ব্যাক কভার। দেখতে অনেকটাই স্টাইলিশ এবং অনেক সফট। আরে ভাই, এই কভারটার দামই তো ২০০ টাকা। যাই হোক, এরপর রয়েছে টাইপ সি চার্জার কেবল এবং চার্জ দেওয়ার অ্যাডাপ্টার। এখানে একটা সিমগুলার পিনও রয়েছে, সম্ভবত এটা ভিতরে কোথাও পড়েছে। আচ্ছা, যাই হোক, এবার এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ফোনটির নাম Itel A50। রয়েছে 4 জিবি সাধারণ র্যাম এবং 4 জিবি ডাইনামিক র্যাম, সাথে 64 জিবি রোম। রয়েছে 8 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং সেলফি তোলার জন্য 5 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, 5000 এমএইচের ব্যাটারির সাথে 10 ওয়াটের চার্জার এবং টাইপ সি চার্জার কেবল। ফোনটিতে রয়েছে 6.6 ইঞ্চির HD+ display. Processor হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক T603 octa-core chipset. Android 14 operating সিস্টেমে চলবে ফোনটি। এবার চলুন ক্যামেরা টেস্ট করে দেখা যাক। ফোনটির ক্যামেরা টেস্ট করে দেখলাম যে মোটামুটি ভালোই ছবি এবং ভিডিও তোলা যায়, যা একটা ৮ হাজারের ফোন হিসেবে যথেষ্ট ভালো। মজার ব্যাপার হচ্ছে এই ফোনটাকে অন করতে হলে বারবার পাওয়ার বাটন টিপতে হবে না, কারণ পাওয়ার বাটনের উপর দেয়া আছে ফিঙ্গারপ্রিন্ট, যার ফলে আপনার আঙুল পাওয়ার বাটনের উপর রাখলেই পাওয়ার জ্বলে উঠবে এবং ফোনটা আনলক হবে। ফোনটি কিনলে পেয়ে যাবেন ১ বছরের ওয়ারেন্টি, যার ফলে ১ বছরের মধ্যে কোনো কিছু নষ্ট হলে পেয়ে যাবেন ফ্রি সার্ভিসিং। এখন কথা হচ্ছে ৮ হাজারে এই ফোনটা কেন কিনবেন? আরে ভাই, আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, ৮ হাজারে আপনি এর থেকে ভালো কোনো ফোনই পাবেন না। 4 64 GB RAM ROM, 5000 mAh battery, 8 5 megapixel camera, আর লুকিংটা তো পুরাই আইফোন। ফোনটা দেখে কেউ বলতে পারবে না যে এটা মাত্র ৮ হাজার টাকার ফোন, আর এটা বর্তমানে আমি ব্যবহার করছি, পারফরমেন্স অনেক ভালো। তাই আমি বলবো ৮ হাজারে ফোন কিনতে চাইলে Itel A50 চোখ বন্ধ করে কিনে নিতে পারেন। সর্বশেষ ফোনটার দাম সত্যি কি ৮ হাজার? এই ফোনটা আমি স্থানীয় এক দোকান থেকে ক্রয় করেছি, তো আমার কাছ থেকে এই ফোনটার দাম রেখেছে ৮,৩৫০ টাকা। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে তুলনামূলক মূল্য একটু বেশি হয়ে গেছে। আপনারা একটু খুঁজে নিলে ৮ হাজারেই কিনতে পারবেন আশা করি।